আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। সত্যমেব জয়তে, সত্যের জয় হোক। আজকের দেখুন আমরা দেখাচ্ছি আপনাদেরকে একটা কথাই আছে দেখবেন বাংলাতে, রাখে হরি মারে কে। এটা কথাটা তো আপনারা জানেন, রাখে হরি মারে কে। সেই রাখে হরি মারে কে বিশ্ববন্ধু চট্টরাজ ঘোলা থানার আইসি, যিনি চেয়েছিলেন আমাদেরকে কুখ্যাত অপরাধী সাজাতে, যিনি চেয়েছিলেন আমাদের জেল যাত্রা, যিনি চেয়েছিলেন সুপারি কিলার দিয়ে আমাদের হত্যা করা। আজকে আপনাদেরকে দেখাবো, আপনাদের মনে আছে তো ঘোলা থানার প্রাক্তন ইন্সপেক্টর ইনচার্জ বিশ্ববন্ধু চট্টরাজ, ধারাবাহিকভাবে আমরা তার বিভিন্ন কীর্তি আপনাদের সামনে তুলে ধরছি। এই বিশ্ববন্ধু চট্টরাজ কলকাতা হাইকোর্টে একটা রিপোর্ট দিয়েছিলেন, পুলিশের কাছে কোর্ট থেকে রিপোর্ট চেয়েছিল, সেখানে একটা রিপোর্ট দিয়েছিলেন যে আমরা মানে কুখ্যাত ক্রিমিনাল এবং একাধিক কেসের তালিকা জমা দিয়েছিলেন। তারপর কলকাতা হাইকোর্ট থেকে বিশ্ববন্ধুবাবুর যে আবদার ছিল আমাদের জামিন বাতিল করার, কলকাতা হাইকোর্ট থেকে আমাদের জামিনও দেওয়া হয়েছে। এর নামে এতগুলো কেস দিয়েছিলেন এবং সেই কেসগুলো যাতে আমরা জামিন না পাই তার জন্য আদালতে একটা চার পাতার বিরাট বড় একটা রিপোর্ট করে একটা ফিরিস্তি দিয়েছিলেন। বিশ্ববন্ধুবাবু মনে আছে তো? সেই ফিরিস্তি দেওয়ার পর আমরা কলকাতা হাইকোর্টে আমাদের হয়ে আইনজীবী বিকাশ ভট্টাচার্য, উদয় শঙ্কর চট্টোপাধ্যায়, দিবাকর সর্দার, সমস্ত আইনজীবীরা আমাদের হয়ে আদালতে দাঁড়ান এবং সেখান থেকে বিশ্ববন্ধুর খুব আবদার ছিল যাতে আমাদের জামিন না দেওয়া হয়। আদালত তো জামিন আমাদের মঞ্জুর করেছে এই সব মামলায়। সঙ্গে সঙ্গে আদালতের মহামান্য বিচারক তিনি একটা নির্দেশ দিয়েছে যে আদালতে আমরা যখন যাব ব্যারাকপুর আদালতে, আমাদের পুলিশ প্রহরা দিয়ে ব্যারাকপুর আদালতে নিয়ে যেতে হবে এবং আবার পুলিশ প্রহরা দিয়ে আমাদেরকে বাড়িতে পৌঁছে দিতে হবে, এনশিওর করতে হবে। যেটা বিশ্ববন্ধুবাবুর খুব কষ্ট হবে এই ছবিটা দেখলে, কারণ উনি তো এখন জ্বলছেন। এবং বিশ্ববন্ধুর আমরা আগে ছবিটা দেখাই, তারপর আমরা আলোচনা করছি। দেখুন, আমাদের দুদিন আগেই ব্যারাকপুর আদালতের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজের এজলাসে আমাদের একটি কেস ছিল। সেই কেসে যাওয়ার আগেই বিশ্ববন্ধু চট্টরাজ তার দোসর দিয়ে আমাদেরকে হুমকি দিয়েছিলেন যে আমরা যদি আদালতে গিয়ে এইসব মামলায় লড়ি তাহলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমরা সেই কথা ব্যারাকপুর পুলিশ কমিশনারকে হাইকোর্টের রায় দিয়ে জানানোর পরে তারপর দেখুন কিভাবে আমাদের আদালতে নিয়ে যাওয়া হলো। বিশ্ববন্ধুবাবু আপনিও কিন্তু দেখবেন, কারণ আপনার ইচ্ছা ছিল যে প্রবল ইচ্ছা। দেখুন, ঈশ্বর যদি সহায় থাকে, আপনার মতন এই বিশ্ববন্ধু তার বিশ্ব শত্রু হয়ে যাওয়ার জন্য কিন্তু দু মিনিট সময় লাগে না। দেখুন আগে সেই ছবি।
এবার তো দেখলেন আপনারা, বিশ্ববন্ধুবাবুও দেখলেন। তা আদালতে উনি তো জানিয়েছিলেন যে আমরা নাকি বিরাট বড় অপরাধ করে ফেলেছি। আমাদের অপরাধটা কি ছিল আপনারা তো দেখেছেন, জেনেওছেন। আমাদের অপরাধটা ছিল এটাই যে বিশ্ববন্ধুবাবু যখন দু হাজার উনিশ সালে ঘোলা থানায় যোগদান করেন, সেই যোগদান করার পরে এখানকার যারা কুখ্যাত মানে সাজাপ্রাপ্ত আসামি, যারা এই মুহূর্তে জামিন আছে, মামলা শেষ হয়নি, একবার সাজা খেটে বেরিয়েছে, তাদের নামে একাধিক খুনের কেস, তোলাবাজির কেস, নানান রকম কেস রয়েছে। সেই সমস্ত লোকদের নিয়ে এলাকায় এলাকায় ঘুরে তিনি চমকাচ্ছিলেন। কোথাও দুর্গাপুজোর ফিতে কাটছেন, কোথাও এলাকায় এলাকায় তিনি ঘুরে ওই সমস্ত মাফিয়াদের নিয়ে ঘুরছিলেন। তা আদর্শ তিতুমীর পত্রিকার ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং এবং অন্যরা সেই ছবিগুলো তুলে, দুর্লভ ছবি, সেই ছবিগুলো তুলে আদর্শ তিতুমীর পত্রিকায় একের পর এক রিপোর্ট করা হয়েছিল। সেই রিপোর্ট হওয়ার পরে বিশ্ববন্ধুবাবুর সে কি রাগ, তখন এখানে তার একটা দোসর ছিলেন ডিসি আনন্দ রায়, যেখানে হিন্দু মুসলিম দাঙ্গার ঘটনা ইসলামপুরে যাকে সরিয়ে দেওয়া হলো, সেই আনন্দ রায় ছিলেন এখানকার তখন এডিসিপি, বিশ্ববন্ধুর ছাতা। ছাতা এখন দুমড়ে গেছে, ছাতা এখন দুমড়ে গেছে। আমরা আজকে এই কথাটাই বলতে চাই, আমাদের লড়াই হচ্ছে সত্য প্রতিষ্ঠার জন্য। আমাদের লড়াই হচ্ছে বিশ্ববন্ধুর মতন দুর্নীতিগ্রস্ত যারা পুলিশ অফিসার আছেন তাদের কেলেঙ্কারি মানুষের সামনে একেবারে তুলে ধরা, দুধের মতন পরিষ্কার করে দেওয়া। আমরা কিন্তু সেই কাজটাই করেছি। আমরা শুধু এই আজকের এখানে এই কথাটা বলতে চাই যে সব পুলিশে কিন্তু বিশ্ববন্ধু চট্টরাজ নয়। এই যে যে পুলিশরা আমাদেরকে নিয়ে গেছিলেন আদালতে একদম স্কট করে, এখান থেকে বাড়ি থেকে নিয়ে গিয়ে টিটাগড় থানা দিয়ে একদম স্কট করে ব্যারাকপুর থানার পুলিশ একেবারে ভরে গেছিল, পুলিশে পুলিশে ছয় লাখ হয়ে গেছিল। তো এখানে যে পুলিশ কর্মীরা এসেছিল তারাও কিন্তু মানে ক্যামেরার সামনে তো তারা বলতে পারে না, তারাও কিন্তু বলেছেন যে আমাদের খুব লজ্জা করছে যে এই ধরনের মানে সমস্ত মিথ্যা মিথ্যা কেস আপনাদের নামে করে দিয়ে গেছেন। উনি তো করে দিয়ে এখান থেকে চলে গেছেন, এখন তার খেসারত দিতে হচ্ছে আমাদের। এইটা তারা কিন্তু আমাদের কাছে স্বীকার করেছে। আমরা আজকের এটা তুলে ধরছি নিজেদেরকে বীর সাজানোর জন্য নয়, আমরা এটা তুলে ধরছি যে সত্যের জন্য লড়াই করলে এরকম একটা দুর্নীতিগ্রস্ত বিশ্ববন্ধু কেন হাজারটা বিশ্ববন্ধু চুরমার হয়ে যাবে। এবং আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম যে এই সমস্ত কেস চলছে, সমস্ত প্রত্যেকটা কেসে আমরা লড়াই করব এবং বিশ্ববন্ধু চট্টরাজ যে দুর্নীতি করেছিলেন সেই দুর্নীতির কেসে বিশ্ববন্ধুকে আমরা ব্যারাকপুর আদালতে নিয়ে আসবো, উনি যেখানেই যাক না কেন। এখন পূর্ব বর্ধমানের নাদনঘাটে আছেন। আমরা এটা চ্যালেঞ্জ করেছি। এটা আমাদের কাছে চ্যালেঞ্জ এই কারণেই যে আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে এই যে চেয়ারটাতে বসে আছি, এই চেয়ারটাতে বসে যদি আমরা সত্য কথা না বলতে পারি, এই চেয়ারটাতে বসে যদি আমরা দুর্নীতি ফাঁস না করতে পারি, এই চেয়ারটাতে বসে যদি আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা না বলতে পারি, তাহলে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। আজকে দেখুন, বিশ্ববন্ধুর চট্টরাজের স্বপ্ন সফল হলো না। আদর্শ তিতুমীর পত্রিকার সম্পাদক সহ সাংবাদিকদের পুলিশ স্কট দিয়ে আদালতে পৌঁছানো হলো মামলায় অংশগ্রহণ করার জন্য। দেখুন আজকের সেই খবর।